হায় হায়, জীবনে সব জানলেন, সব শিখলেন, কিন্তু যদি আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো নামাজ কাজা হয়ে যায়, না পড়তে পারেন, এই কাজা নামাজটা কখন পড়া উচিত, ভালো, এবং কাজা নামাজ কত রাকাত পড়তে হয় এবং নিয়ত কিভাবে করতে হয়, এখনো পর্যন্ত জানলেন না এবং শিখলেন না। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যদি পাঁচ ওয়াক্ত নামাজের কোনো নামাজ কাজা হয়ে যায়, ছুটে যায়, পড়তে না পারেন, এই কাজা নামাজটা কখন পড়লে আপনার জন্য সবচেয়ে ভালো হবে এবং কত রাকাত পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সঠিকভাবে নিয়ম কানুনটা জানুন। সর্বপ্রথম আপনাদেরকে আমি বলছি, ফজরের নামাজ কাজা হলে আপনি কখন কত রাকাত পড়বেন, জোহরের নামাজ কাজা হলে কখন কত রাকাত পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ, ফজরের নামাজ, সম্পূর্ণ নামাজের কথাই আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তবে সর্বপ্রথম একটি কথা বলছি, নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় এবাদত। ঈমান আনার পরে, মুসলমান হওয়ার পরে সব থেকে বড় ইবাদত হচ্ছে নামাজ। যার জীবনে নামাজ নেই, তার জীবনে শান্তি নেই। নামাজ পড়লে মনের মধ্যে প্রশান্তি লাগে। চলুন এক্ষুনি বলে দিচ্ছি আপনার এই কাজা নামাজটা কিভাবে আদায় করবেন। যদি আপনাদের কোনো নামাজ কাজা হয়ে যায়, আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তির নামাজ কাজা হয়ে যায়, ছুটে যায়, তার যখন নামাজের কথা মনে হবে তখনই সে নামাজ আদায় করবে। তবে নামাজের নিষিদ্ধ কিছু সময় আছে। চলুন আমরা সর্বপ্রথম আপনাদেরকে ফজরের নামাজ থেকে বলে দিচ্ছি আপনারা কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের কাজা হয়ে গেলে পড়বেন কিভাবে এবং কত রাকাত পড়বেন। যদি আপনাদের ফজরের নামাজ কাজা হয়ে যায়, মনে করেন আজকে ফজরের নামাজটা ঘুমের কারণে পড়তে পারলেন না, প্রচণ্ড ঘুম আপনার, মাঝে মধ্যে এরকম হতে পারে, সব সময় না, অনেক বেশি ঘুম, আপনি ফজরের নামাজটা পড়তে পারেন না, তখন আপনি যখনই ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠে দেখছেন একেবারে 8টা বাজে গেছে, রৌদ্র উঠে গেছে, সূর্য উঠে গেছে একেবারে, তখন নবীজি বলেছেন ঘুম থেকে যখন উঠছ তখনই তোমার নামাজের সময়, তখনই তুমি নামাজ আদায় করে ফেলো, এবং এটাই সবচেয়ে উত্তম। আপনি নামাজ পড়তে পারেন না, কাজা হয়ে গিয়েছে, সূর্য উঠে গিয়েছে, যখনই ঘুম থেকে উঠবেন তখন আপনি তাড়াহুড়া করে সুন্দর করে আপনি সর্বপ্রথম ফজরের নামাজের কাজাটা আদায় করবেন।
আপনি অযথা বিলম্ব না করাই ভালো, ঘুম থেকে উঠেই নামাজটা পড়ে ফেলবেন। যদি বিলম্ব করেন পড়তে পারবেন, সমস্যা নাই। আমি বলে দিচ্ছি, যদি আপনি এই ফজরের নামাজটা ঘুম থেকে উঠা পড়েন সবচেয়ে ভালো। যদি ঘুম থেকে উঠা নাও পড়েন, আপনি জোহরের নামাজের যখন আজান দিবে, জোহরের নামাজের আগেও আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনার মনে করেন ফজরের নামাজ কাজা হইছে, এখন কি ফজরের নামাজের কাজাটা নিয়তটা কিভাবে করতে হবে আর কত রাকাত পড়তে হবে? একটি কথা মনে রাখবেন, যদি আপনার কখনো নামাজ কাজা হয় শুধু ফরজটা পড়তে হয়। আমি বলে দিচ্ছি একে একে করে। আচ্ছা, যদি আপনাদের ফজরের নামাজ কাজা হয়, এখানে একটু ভিন্নতা আছে, কারণ ফজরের নামাজের সুন্নতের বিশাল দাম, অনেক অনেক দাম। আল্লাহ রসুল জীবনে কখনো ফজরের নামাজের সুন্নতকে ছাড়েন নাই। সুন্নতে মুআক্কাদা কিন্তু আরো শক্তিশালী এটা। নবীজি বলেছেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চেয়েও শ্রেষ্ঠ আমার কাছে প্রিয় এই ফজরের নামাজের 2 রাকাত সুন্নত। আল্লাহু আকবার। এখানে একটা অপশন আছে, যদিও আপনার কোনো নামাজ কাজা হয়ে যায় আপনি সুন্নত পড়তে পারবেন না, শুধু ফরজটা পড়বেন। এখন আমরা জোহরের নামাজের দিকে চলে যাব। যদি আপনাদের কখনো জোহরের নামাজ কাজা হয়ে যায়, আপনারা কখন এবং কত রাকাত এবং নিয়ত কিভাবে করবেন? যদি আপনাদের জোহরের নামাজ কখনো কাজা হয়ে যায়, আপনারা আসরের নামাজের আগে আগে চেষ্টা করবেন পড়ার জন্যে, অথবা আসরের নামাজের আজান দিয়ে ফেলছে এরপরে পড়ে ফেলবেন, মানে আসরের নামাজের ফরজটা পড়ার আগে আগে আপনি পড়ে ফেলবেন জোহরের নামাজের, যদি কাজাটা আদায় করতে পারেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, মাগরিবের নামাজের পরে আদায় করবেন, না পারলে রাতে আদায় করে ফেলবেন। আপনি যেই কোনো নামাজের কাজা রাতে আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার অনেকে বলে থাকে যেই নামাজ কাজা হইছে পরের দিন আবার সেই নামাজের ওয়াক্ত এই নামাজ পড়তে হয়, এটা মিথ্যা কথা। কাজা হইলে কয় রাকাত পড়তে হয়? শুধু ফরজটা পড়বেন, 4 রাকাত। জোহরের নামাজ কাজা হইলে কখনো যদি না পড়তে পারেন কত রাকাত পড়বেন? শুধু 4 রাকাত পড়বেন। কি পড়বেন? শুধু ফরজটা পড়বেন, সুন্নত পড়তে হবে না। কাজা নামাজের সুন্নত পড়তে হয় না। নিয়ত কিভাবে করবেন? যেদিন কাজা হয় সেদিন পড়লে আপনি তো মনে মনে তো আছে কোন দিনের কাজা হয়েছে, এগুলো বলতে হবে না, আজকার কালকার এগুলো বলতে হবে না, মনের মধ্যে থাকলেই চলবে। এভাবে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 4 রাকাত জোহর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার, তাহলে হয়ে যাবে, নিয়তটা হয়ে গেল। এভাবে নিয়ত করবেন, শুধু 4 রাকাত পড়বেন যখনই পড়েন কাজা। তারপরে আসরের নামাজ, আসরের নামাজ যদি আপনাদের কাজা হয়ে যায় তাহলে আসরের নামাজটা মাগরিবের পরে পড়বেন।
আসরের নামাজ যদি পড়তে না পারেন, মাগরিবের পরে পড়বেন। মাগরিবের পরে না পারলে এশার পরে বা যে কোনো সময় পড়তে পারেন। তবে আসর নামাজ যদি কাজা হয়, চার রাকাত শুধু ফরজটা পড়বেন, সুন্নত পড়তে হবে না। কাজা নামাজের সুন্নত নাই। নিয়তটা কিভাবে করবেন? আমি কাবলামুখী হয়ে চার রাকাত আসর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। যদি মাগরিবের নামাজ কাজা হয়ে যায় কখনো, আপনারা মাগরিবের নামাজটা কাজা হলে এশার নামাজের আজানের সময় পড়তে পারেন, এশারের পরেও পড়তে পারেন, ভোর রাত্রেও পড়তে পারেন। কত রাকাত পড়বেন? শুধু তিন রাকাত ফরজটা পড়বেন মাগরিবের নামাজের। নিয়তটা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে তিন রাকাত মাগরিব নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে যদি আজকের আদায় করেন, আজকের মাগরিব নামাজের তিন রাকাত ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এশারের নামাজের কাজাটা যদি কখনো আপনার হয়ে যায়, তাহলে আপনি এশারের নামাজ কিন্তু পড়া যায় একেবারে ভোর রাত পর্যন্ত। মাকরু সময় থাকে 12টার পর থেকে, তবে আপনি পড়ে ফেলবেন, নামাজই পড়া যায়। যদি আপনি ফজরের আগে আদায় করতে না পারেন এই এশারের নামাজের কাজাটা, তাহলে দিনে পড়েন, জোহরের নামাজের পরে বা আগে পড়েন, কোনো সমস্যা নেই, হবে।